হাই বন্ধুরা, কেমন আছো? Good morning. আমি খানিক খারাপই ছিলাম, সেই জন্য আমি অনেক কদিন ভিডিও, লং ভিডিও করি নাই। শর্ট ভিডিও পুরোনো যেগুলো ছিল সেগুলাই দিচ্ছি, আবার লাইভেও যেতে পারি নাই। আমি এখন মোটামুটি আপাতত খানিক ভালো আছি, ওই জন্য লং ভিডিও আজকে করব। আর এটা কেন মাথায় দিয়েছি জানো? ঘর ঝাড়বো, ওই জন্য খানিক ভালো আছি। তাই দেখলাম পুজো, সামনে পুজো চলে আসছে, ঘর তো ঝাড়তে হবে, ওই জন্য ঘরটাও ঝাড়বো। আর ওই জন্য তোমাদের কাছে লং ভিডিও একটা নিয়ে চলে এলাম। চলো সারাদিন কী করি দেখা যাক। আজকে আবার নতুন একটা ভিডিও। হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, তাহলেই চলবে, কমেন্ট করো। এ দেখো ওপর বারান্দার অবস্থা দেখো, প্রচুর জামা প্যান্টগুলো ঝুলছে। এই জামা প্যান্টগুলো ঠিক করব, তারপরে ঝাড়বো। এই দেখো ঝাঁটা নিয়ে এসেছি, ব্যাস চলো দেখাবো। এই কপারটা চললে যা, এবছর সেরকম কিছু সরিয়ে লড়িয়ে ঝাড়বো না, কারণ অতটা সরিয়ে লড়িয়ে ঝাড়তেও পারবো না, ওই জন্যে একটু ওরই মধ্যে খানিক ঝেড়ে নিচ্ছি। দেখো ঘর ঝাড়া এখনও হয় নাই, আজ ঝাড়া করে এলাম, খিদে লেগেছে, মা ডাকলো, মুড়ি খেতে এলাম। দেখো আলু ভাজা, মুড়ি আর গুড়। ইয়েটা দেয়ালগুলো ঝাড়লাম, ঝেড়ে মেঝেটা ঝেঁটিয়ে নিই। মেঝেটা ঝেঁটানোর পর নিকিয়ে নেবো। তারপরে ওই ঘরটা আছে ঝাড়বো, বারান্দা আছে, সিঁড়ি আছে, কিছুই সরাবো না। ওই এমনি মাঝে মাঝে যেমন ঝাড়া হয় আমাদের, সেরকম করে এক খাপেও ঝাড়বো, কারণ এবছর সরিয়ে পারবো না সেরকমভাবে। ওই জন্য মা বললো অত কিছু করবার দরকার নেই, ওরকমই করে ঝেঁটিয়ে ঝাড়ো। দেখো ঝেঁটিয়ে সব জড়ো করলাম, প্রচুর ধুলো নোংরা, এবার নিকাবো। বড় ঝাঁটাতে দিলাম, এবার ছোটো ঝাঁটাতে করে ঝাড় দেবো, তাহলে এতটা কিছুই হবে।
এই দেখো ছটা ছেড়ে গেছে, তো এগুলো আবার মাটি দিতে হচ্ছে, মাটিও দিচ্ছি খানিক আধে করে, সব কিছু দিয়েছি, যেখানে যা খাল ছিল ওর মধ্যে খানিক দিয়েছি, যেখানে ফাটা ছিল সেগুলো সব দিয়েছি, রকম করে কিছু কিছু জায়গা।
তখন দেখলা ঝাড়ছিলাম, আবার দেখলে ঝাড়াও হয়ে গেছে, গুছিয়ে দিয়েছি। এবার নিকাই দিই। এরকম ঠিক দিকটা নিকালাম।
নিকে নিলাম। এগুলো সব খাল খাল, এগুলো মাটি দিয়েও হয়নি, তাও প্রচুর মাটি, এক বালতি মাটি লেগে গেল। দেখো, এবার সিঁড়িটা নিকাবো, তাহলেই হয়েছে। দিয়ে চান করব, তারপরে খাবো। এখনও খাই না, একবারে করে নিই, কাজটা শেষ করে নিই, দিয়ে তারপরে খাবো। চান করলাম, খেলাম, ভাত খেলাম চাটনি, তখন বললাম যে খাই নাই। চান করলাম, মাথাটাও একদম চুল ভিজাইলাম, দিয়ে তোমাদের সামনে এলাম, ভাত চাটি খেলাম, জামা প্যান্ট চেঞ্জ করলাম, করে তোমাদের সামনে আবার এলাম। ঘরটা হলো, ওপরটা হয়েছে, ওপর বারান্দাটা, ওপরটা সিঁড়িটা হয়েছে, আর নিচে ঘর দুটো হয়েছে, আর থাকলো এই বারান্দাটা। বারান্দাটা একদিন করব, দুদিন পরে করবো, এখন আর করবো না। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার নতুন একটা ব্লগে দেখা যাবে। কারণ ব্লগ মানে ভিডিওটা আমি বেশি বড় লং করতে চাইছি না, কারণ আমার এমনিতেই শরীরটা খারাপ, সারাদিন শুতে পাই নাই, একবার ঘুমাবো, তার জন্য ভিডিওটা লং করলাম না, এখানেই লং বন্ধ করলাম। টাটা।